প্রিয় তানজিমা, তোমাকে কত কথাই তো বলা হলো না, এত তো না বলা কথার ভিড়ে আজ না হয় দু একটা কথা সাহস করে বলেই দেই। না বলা কথাগুলো না হয় আমার মৃত্যুতে শেষ গোসলের পানি হয়ে ঝরে পড়বে। জানো, আমি কয়েকটা দিন কি কষ্টে আর আক্ষেপের মধ্য দিয়ে দিন পার করছি। ও সরি, ভুল বলেছি। তোমাকে ছাড়া যে আমার দিন রাত থমকে গিয়েছে, মনে হচ্ছে পৃথিবীর ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। তাই হয়তো রাত দিন বা পৃথিবীর সকল নিয়ম যেন অনিয়ম হয়ে গেছে। আমি বুঝতে পারি তুমি অভিমান করেছ। তুমি আগের মতো কেন আর হাসো না? তুমি না হেসে আমাকে কষ্ট দিয়ে তিলে তিলে মেরে ফেলছ। আচ্ছা তানজু, তুমি কি জানো, তুমি হাসলে দুনিয়ার সমস্ত ক্লান্তি কষ্ট আমি ভুলে যাই। আমি দুনিয়া জয় করার সাহস খুঁজে পাই। এখন যখন আমার লেখাটা পড়ছো, প্লিজ একটু হাসো না, প্লিজ প্লিজ। আচ্ছা শোনো প্রিয়, কখনো কি ঝড় আসার আগে আকাশের দিকে মন দিয়ে আকাশকে দেখেছ? দেখেছ আকাশটা কি মায়াবী, কি সুন্দর কালো বর্ণ ধারণ করে? ওহো, তুমি তো কখনো কালো আকাশকে, তুমি কি কখনো বুঝেছো আকাশকে? তুমি কি কখনো বুঝেছো আকাশের চিৎকার? আকাশটা তো চিৎকার করে ডাকে, সে তো স্বাধীন। আকাশের চিৎকারে দুনিয়াও কেঁপে যায়। সেটাই যখন অনুভব করোনি, তখন হে প্রিয়, তুমি কিভাবে আমার নীরব চিৎকার বুঝবে বলো? আমি আকাশের মতো কাঁদতে পারলেও আকাশের মতো চিৎকার করার শক্তি বা সাধ্য কোনোটাই নাই। কারণ যেদিন আমি চিৎকার করব, সেদিন আকাশ বাতাস পাতালের সব প্রাণীরা ভয়ে থরথর করে কাঁপবে। চিৎকারের আওয়াজ এতটাই বিশাল বিকট হবে যে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। প্রিয় তানজিমা, শোনো, আমার আকাশে কখনো সোনালি রৌদ্র দেখিনি, কখনো কালো মেঘ বৃষ্টি হয়ে ঝরে পড়ে আকাশটাকে পরিষ্কার করে দেয়নি। জানো তানজিমা, আমার আকাশে কখনো বৃষ্টির পরে রংধনু ওঠেনি। তুমি আমার আকাশের রংধনু ছিলে, আর সে রংধনু আমার ধরা ছোঁয়ার বাহিরে। আমি জানি তুমি আমার আকাশে ঝড়ো হাওয়া এবং তুখোর বৃষ্টি সহ্য করে আমার রংধনু হওয়ার মতো কঠিন সাহসী কি হতে পারবে? পারবে না। তুমি কি খেয়াল করেছ, আগের মতো তোমার কাছাকাছি যাওয়ার বা আসার দুঃসাহস দেখাই না। কেন জানো? তোমায় হারানোর ভয়। কয়েকদিন পরে কিভাবে থাকবো তোমায় না দেখে? এখনই তো প্রতিদিন বিকেলে কিংবা একদিন না দেখলে আমার ঘুম হয় না, আমার কোনো কাজেই যে মন বসে না। যদি আরো কাছে আসতে চাই তোমার, তবে যেন নিজেকে নিজেই আগুনে পুড়িয়ে ছাই করে দিচ্ছি। জানো, আমার লাইফে না বিচ্ছেদের কষ্ট ছাড়া কখনোই পূর্ণতার স্বাদ পাইনি, শুধু পেয়েছি বিষাদের স্বাদ। তোমার পাইয়া পূর্ণতার স্বাদ নিব, সেই দুঃসাহস আমার নেই। দিন শেষে কি জানো, আমি সবসময় আমার প্রিয় মানুষদের জন্য সবচেয়ে ভালোটাই চাই। তাই আগে মোনাজাতে তোমারে চাইতাম, আর এখন মোনাজাতে তোমার জন্য আরো ভালো কাউরে চাই। কারণ দিন শেষে তুমি অনেক ভালো, আরো অনেক বেশি ভালো ডিজার্ভ করো। যাই হোক, কয়েকদিন পরে তোমার হারাইয়া মরার চেয়ে এখন থেকেই তোমাকে ছাড়া মরেও কিভাবে বাঁচা যায় সেটার চেষ্টাই করছি। প্রিয় তানজিমা, তুমি ফুল, আমি ধুমকা বাতাস। তুমি ফুলের কলি, আমি ফুল পোকা। তুমি ফুলের সুবাস, আর আমি ফুল ঝরে পড়ার থমকা আবাস। আচ্ছা শোনো, কখনো কি মরুভূমির মাঝে বালুকণাময় তপ্ত রোদে উত্তপ্ত আকাশের নিচে চারিদিকে কোনো পানি নেই, ওই মানুষটা যেমন এক ফোঁটা পানির জন্য হাহুতাশ করে, একটু বাঁচার জন্য প্রবল ইচ্ছা শক্তি নিয়ে এক ফোঁটা পানির খোঁজ করে, ঠিক তেমনি আমিও তোমার থেকে একটুখানি ভালোবাসা পাবার জন্য টুকরে টুকরে মরে যাচ্ছি। তোমাকে না পাওয়ার আক্ষেপের চেয়ে যেন মৃত্যুই কি স্নিগ্ধ সহজ ছিল না। আমার বন্ধু মুহিব কোনো একদিন পাহাড়ের চূড়ায় এক ট্যুরে জিজ্ঞেস করেছিল, আচ্ছা বন্ধু, দুনিয়াতে তোর কোন জিনিসটা না পাওয়ার আক্ষেপ? আমি উত্তরে বলেছিলাম, লাইফে এত এত হতাশার মাঝে কোনো আক্ষেপ তো নেই তেমন, তবে কয়েকটা থাকতেও পারে। যদি বলতেই হয় তবে বলবো, আমার সৃষ্টিকর্তা আমাকে দিয়েছে অনেক না পাওয়ার গল্প, তবে শুধু দেয়নি তানজিমার সাথে দুনিয়া ও আখেরাতে একসাথে থাকার ভাগ্যটাই। ইস, আমার সৃষ্টিকর্তা যদি এই ভাগ্যটাই আমায় দিত, তবে মৃত্যুতেও আমার কোনো আক্ষেপ থাকতো না। আরেকদিন আমার ছোট বোন জাহান প্রশ্ন করেছিল, আচ্ছা ভাইয়া, বিচ্ছেদের সংজ্ঞা কি? আমি উত্তরে বলেছিলাম, এই ধর সৃষ্টিকর্তা মানুষ তৈরি করেছে, শুধু মানুষই না, পৃথিবীর যত সৃষ্টি হয়েছে তার সবই বিচ্ছেদের জন্য। জাহান আমাকে বলল, ভাইয়া বুঝিয়ে বল না। আমি বললাম, মানুষের জন্ম হয়েছে প্রিয় মানুষ বা প্রিয় জিনিস থেকে তার বিচ্ছেদের জন্য। রাত সৃষ্টি হয়েছে দিনের সাথে বিচ্ছেদের জন্য, তেমনিভাবে অন্ধকার তৈরি হয়েছে আলোর অপেক্ষার জন্য, সূর্য তৈরি হয়েছে চাঁদের সাথে বিচ্ছেদের জন্য, আর মৃত্যুর সৃষ্টি হয়েছে জন্মের সাথে বিচ্ছেদের জন্য।
আর আমার আর তানজিমার সৃষ্টি হয়েছে অপেক্ষা আর বিচ্ছেদের জন্য। আচ্ছা রায়হান ভাইয়া, তুমি কি তানজিমা ভাবিকে সত্যিই ভালোবাসতে? ভীষণ ভালোবাসতে? উত্তরে আমি বলেছিলাম, আমার জন্মই হয়েছে হয়তো তাকে ভালোবাসার জন্য। যদি ভালোবাসার সংজ্ঞা দিতে হয় তবে বলবো।